বিএনপি, জামায়াত, এনসিপি তিন দল যেন তিন দিকে হাঁটা দিয়েছে। নির্বাচন যত ঘনিয়ে আসছে স্পষ্ট হচ্ছে তাদের বিভেদের রেখা। একদিকে এনসিপিকে কচি বলছে বিএনপি, বিএনপিকে ওদিকে বিএ, কাবিন এসব শেখাচ্ছেন নাসিরউদ্দিন পাটোয়ারিরা। জামায়াতকে আবার এনসিপি, বিএনপি সকাল সন্ধ্যায় ধুয়ে দিচ্ছে। মানে বাংলাদেশের রাজনীতিতে এমন হযবরল অবস্থা আগে দেখা যায়নি। tarek rahman তো বলেই ফেলেছেন, জনমনে কোনো কোনো ক্ষেত্রে জিজ্ঞাসা বাড়ছে, যথাসময়ে কি নির্বাচন হবে? এমন তো হবার কথা ছিল না। জুলাই সনদ এবং গণভোট নিয়ে কয়েক ভাগে ভাগ হয়ে গেছে রাজনৈতিক দলগুলো। বিএনপি বলছে ঐক্যমত্য কমিশন জনগণের সাথে প্রতারণা করেছে, সাইন করার সময় জিনিস দেখিয়েছে একটা, পরে প্রকাশ হয়েছে আর একটা। সিনেমায় চালাকি করে জমি লিখে নেয় যেভাবে আর কি। এ নিয়ে বড় গোলমেলে অবস্থা রাজনীতির ময়দানে। যা হোক, তিনটা দল বা জোটই দাবি করছে জনগণ তাদের ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে। আসলেই কি তাই? চলুন দেখা যাক মাঠের অবস্থা, কে কোথায় ভালো করছে সেটা একটা বিশ্লেষণ করে দেখি। জনগণ এখন শাসন নয়, শুদ্ধতা খুঁজছে। বাংলাদেশের মানুষ এক অদ্ভুত ক্লান্তির মধ্যে আছে। তারা রাজনীতির প্রতিটি নাটক, প্রতিটি ঘোষণা, প্রতিটি হুঙ্কার দেখে হাঁপ ছেড়ে বলছে, এবার একটু শান্তি চাই। জুলাই আন্দোলনটা যে এর ওপরেই দাঁড়িয়ে গেল বলা যায়। রাজনীতির এই অবসন্ন প্রেক্ষাপটে জনগণ এখন ভোটের আগে দলগুলোকে নতুনভাবে বিচার করছে। বিশ্লেষকরা বলছেন, ভোটাররা খুঁজছে চারটি বিষয়। এক, দলটি কতটা সুশৃঙ্খল। দুই, নেতিবাচক কার্যকলাপ থেকে দলটি কতটা বেরিয়ে এসেছে। তিন, ভেতরে বহুত্ববাদ আছে কিনা। চার, দেশ পরিচালনার বাস্তব সক্ষমতা কতটা। এই চারটি মাপকাঠি দিয়েই এখন বিএনপি জামায়াতকে দেখা হচ্ছে। এনসিপি এখানে এখনো সাইড ক্যারেক্টার। রাজনীতির পরীক্ষাগারে তাদের জায়গা এখনো সেভাবে তৈরি হয়নি। মানুষ ভাবতেই পারছে না পঁচিশ তিরিশ বছরের একটি ছেলে প্রধানমন্ত্রী হয়ে এত ব্যতিক্রমী একটা দেশ চালাতে পারবেন। বিশ্লেষকরা বলছেন, এই জায়গাটাতেই এনসিপি ধরা খেয়ে যেতে পারে বড়সড়। এদিকে শাপলা নিয়ে ঝামেলা কম হচ্ছে না। দিন কয়েক আগে দলীয় প্রতীক হিসেবে ইলেকশন কমিশনের বেগুন গাজর অফারের পর এবার হাজির শাপলাকলি। এ নিয়ে হাসি ঠাট্টায় মেতে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যম। দলটির শাপলা প্রতীক নিয়ে অনড়, কিন্তু ইসি চাচ্ছে না। অনেকে মুখ চেপে বলছেন এটা আসলে রাজায় রাজায় খেলা টাইপের, তুমি প্রতীক দিও না, নির্বাচন পেছানোর ব্যবস্থা নিচ্ছি আমরা। যদিও আজ হঠাৎ করে তারা নির্বাচনী প্রতীক হিসেবে শাপলাকলি নিতে রাজি হয়ে গেছে। সেই সঙ্গে আগামী জাতীয় নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়েছে। তবে যে আগে বললেন ছোট বোঝাতেই শাপলাকলি দেয়া হয়েছে।
বিএনপি অভিজ্ঞতা আছে, কিন্তু শুদ্ধতা কম। বিএনপি আগেও ক্ষমতায় ছিল, তাদের সেই সময়কার স্মৃতি, বিতর্ক আর অভিজ্ঞতা সব মিলে দলটি এখনও বড় এক ব্র্যান্ড। তাদের একটা বড় সুবিধা হলো বিএনপি বাংলাদেশের সমাজের অনেক স্তরকে একসঙ্গে প্রতিনিধিত্ব করে। গ্রামের কৃষক, শহরের ব্যবসায়ী, মধ্যবিত্তের সন্তান, এমনকি কিছুটা বাম ঘরানার মানুষ, সবাইকে বিএনপির ভেতরে পাওয়া যায়। এই বহুত্ববাদই তাদের মূল শক্তি। মানুষ ভাবে এই দলটা অন্তত সবার মতো করে ভাববে। কিন্তু সমস্যা হচ্ছে এত বছরের রাজনীতি বিএনপির শরীরে অনেক ঘা রেখে গেছে। দলটি যখন একটু উঁকি দিয়ে উঠে দাঁড়াতে চায়, তখনই দুর্নীতির পুরনো কাহিনী, চাঁদাবাজির গন্ধ আর গোষ্ঠী কোন্দলের শব্দ ভেসে আসে। পনেরো বছর ধরে ক্ষমতার বাইরে থাকা দলটি অপেক্ষার মধ্যেই ছিল, কিন্তু সেই অপেক্ষা তাদের সংগঠনকে শক্ত করেনি, বরং আরও ছড়িয়ে দিয়েছে। এক এক জেলায় এক এক নেতা, এক এক গ্রুপ, সবাই মনে করে পরের সরকারে সেই মন্ত্রী হবে। ফল প্রার্থী নির্ধারণে বিশৃঙ্খলার আশঙ্কা। একক প্রার্থী না পেলে প্রতিটি আসনেই শুরু হয়ে যেতে পারে টানাটানি। এই বিশৃঙ্খল চিত্রই বিএনপির জন্য সবচেয়ে বড় দুর্ভাগ্য হয়ে দাঁড়াতে পারে। জনগণ এখন সুশৃঙ্খল দল চায়, যেখানে নেতা চিৎকার না করে কাজ করে। বিএনপি সেটা দেখাতে পারেনি এখনো। তবু এক জায়গায় তারা এগিয়ে, তারা জনগণের প্রতিনিধিত্বের ব্যাপারে এখনো সবচেয়ে বাস্তবসম্মত দল। দেশ পরিচালনার অভিজ্ঞতা তাদের আছে এবং ভোটাররা সেটা জানেও। এই অভিজ্ঞতা বিএনপিকে শেষ মুহূর্তে বাড়তি সুবিধা দিতে পারে। তাছাড়া tarek rahman আগের চেয়ে বেশি পরিণত। tarek rahman ক্ষমতায় গিয়ে আসলে কি করেন সেটা দেখার আগ্রহও আছে মানুষের। যদি তারা নিজেদের ছাত্রদলীয় বিশৃঙ্খলা আর পুরনো নেতাদের দুর্নীতির ছায়া সামলাতে পারে, তবে ক্ষমতার দৌড়ে তারাই সবচেয়ে শক্তিশালী দাবিদার। জামায়াত সুশৃঙ্খল প্রতীক, কিন্তু সীমিত পরিসর। জামায়াতে ইসলামী বাংলাদেশের রাজনীতিতে এখন এক অদ্ভুত চরিত্র। মাস কয়েক আগেও তাদের ভোট ব্যাংক খুব বড় ছিল না, কিন্তু তাদের সংগঠন শৃঙ্খলিত, তাদের নেতাকর্মীরা পরিকল্পিতভাবে কাজ করেন। দুর্নীতিমুক্ত দলের একটা তুলনামূলক ইমেজ তারা গড়ে তুলতে পেরেছে, আর গত কয়েক মাসেই তার ফল হাতে নাতে পেয়েছে দলটি। বিভিন্ন জরিপ বলছে awami league এনসিপিকে সরিয়ে বিএনপিকে প্রায় ছুঁয়ে ফেলেছে দলটি। যা হোক, দুর্নীতিমুক্ত না থাকা আমাদের দেশে একটা বড় কৃতিত্বের নাম, যদিও বাকি দুনিয়ায় এটাই স্বাভাবিক বিষয়। মজার বিষয় হলো, বিএনপি ও এনসিপির তুলনায় তাদের কম কেলেঙ্কারি হওয়াটাই এখন বড় ইমেজ হয়ে দাঁড়িয়েছে। পাঁচ আগস্টের পর বিএনপির নেতাকর্মীদের যত নেতিবাচক খবর জনগণের চোখে পড়েছে, জামায়াতের ক্ষেত্রে সেটা তুলনামূলকভাবে কম। সিলেটের সাদা পাথর দুর্নীতির মতো ঘটনাতেও যখন সব দলের নাম এলো, তখন জামায়াত আলাদা করে কলঙ্কিত হয়নি।
তাদের আরেকটি শক্তি হল দলের ভেতরে নেতৃত্ব নিয়ে তেমন টানাপোড়েন নেই। প্রার্থী নির্ধারণে বিশৃঙ্খল হয় না, কারণ তাদের সিস্টেম খুব অর্ডারলি। যে প্রার্থী মনোনয়ন পাবে বাকিরা চুপচাপ কাজ করবে। এই শৃঙ্খলাকেই জনগণ এখন ইতিবাচক চোখে দেখছে। তাদের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান তুলনামূলকভাবে আধুনিক চিন্তার মানুষ, একসময় বাম রাজনীতি করতেন বলেও শোনা যায়। তিনি ধর্মভিত্তিক রাজনীতির বাইরে গিয়েও সংখ্যালঘুদের সঙ্গে সম্পর্কের চেষ্টা করেছেন। তার মন্দিরে যাওয়া, সংখ্যালঘুদের মনোনয়ন দেওয়ার প্রস্তাব, এসব বিষয় জনগণের মধ্যে একটা নতুন ধারণা তৈরি করেছে জামায়াত বদলাচ্ছে। দিন কয়েক আগে তো একাত্তর সহ সকল ভুলের জন্য ক্ষমা চেয়েছে দলটি, কিন্তু একাত্তর মুক্তিযুদ্ধ বাংলাদেশিদের মনের এমন এক ক্ষত যাতে ক্ষমায় সহজে প্রলেপ পড়বে এমনটা ভাবা বোধহয় ঠিক নয়। তবে এই সব পরিবর্তন এখনও সূচনাতেই আটকে আছে, কারণ জামায়াতের মূল কাঠামো এখনও ধর্মভিত্তিক রাজনীতির উপরে দাঁড়িয়ে আছে। বাঙালি সমাজে ধর্মীয় আবেগ আছে, কিন্তু ধর্মভিত্তিক দলকে ভোট দেওয়ার প্রবণতা কম। পাকিস্তান থেকে ইন্দোনেশিয়া সব মুসলিম প্রধান দেশেই দেখা গেছে ধর্মের নামে রাজনীতি জনপ্রিয় হলেও ভোটের বাক্সে সেটার প্রভাব সীমিত। জামায়াতও সেই সীমায় আটকে আছে। আরেকটা বড় সমস্যা, জামায়াতের নেতারা জনগণের কাছে পরিচিত নন ততটা। ওপরের কয়েকজন ছাড়া নিচের স্তরের নেতা মানেই অপরিচিত মুখ। তাই প্রশ্নটা থেকেই যাচ্ছে, যদি তারা জেতে কে হবে দেশের নেতা কেউ জানে না। যদিও এবার বাতাসটা জামায়াতের পক্ষেই বইছে এমনটা বলছেন অনেকে। এনসিপি চাপের রাজনীতির ফাঁদে। এনসিপি এখন বাংলাদেশের রাজনীতির নতুন নাম। তাদের উত্থান হঠাৎ, কিন্তু দৌড়টা এখনো অস্পষ্ট। তারা মূলত জুলাই আন্দোলনের গতি নিয়ে এগোতে চেয়েছিল, কিন্তু ভোটের রাজনীতিতে এসে যেন হোঁচট খেয়েছে। তাদের অবস্থান এখন অনেকটা আমরা না মানলে কিছুই হবে না, এমন এক ধরনের চাপের রাজনীতি। এই চাপের রাজনীতি কিংবা গোধরা জনগণের চোখে মোটেও পজিটিভ দেখাচ্ছে না। বিএনপি যেমন মনে করে এনসিপি এখনও অপরিণত, আবার এনসিপি মনে করে বিএনপি পুরনো ধাঁচে আটকে আছে। এই পারস্পরিক অবিশ্বাসই দুই দলের সম্পর্ককে ঠান্ডা বরফের মতো করে তুলেছে। জামায়াতকে তারা আবার উভয় দিক থেকেই আক্রমণ করছে। ফল বিরোধী রাজনীতির এক অসম্মিলিত চিত্র, যেখানে সবাই সবাইকে সন্দেহ করে। জনগণ এতে কিছুটা বিরক্ত। জনমানসে বাস্তবতা বনাম রোমান্টিসিজম। দেশের ভোটাররা এখন আর আদর্শ শুনতে চায় না, তারা চায় ফলাফল, কর্মসংস্থান, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, নিরাপত্তা আর সুশাসন। এখানে শুরু হচ্ছে বাস্তবতা বনাম রোমান্টিসিজমের লড়াই।
বিএনপি যদি বাস্তব সক্ষমতার ছবি দেখাতে পারে আর জামায়াত যদি শুদ্ধতার প্রতীক হয়ে থাকে, তবে এই দুই দলই জনগণের মন জয় করতে পারে। কিন্তু কেবল বক্তৃতা, হুঙ্কার আর ফেসবুক পোস্টে রাজনীতি করে জনগণকে আর টানা যাবে না। বাংলাদেশের রাজনীতি এখন যেন ধারাবাহিক নাটকে পরিণত হয়েছে। পরের পর্বে কি হবে সেটা কেউ জানে না, তবে কৌতুক যে হবে সেটা মাস্ট। কিন্তু দেশের মানুষ আর কৌতুক দেখতে চাচ্ছে না। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে রোমাঞ্চকর নির্বাচন হতে যাচ্ছে ফেব্রুয়ারিতে, সবকিছু যদি ঠিকঠাক থাকে। এই নির্বাচনের আগে কত কিছু যে আসলে ঘটবে সেটা আসলে কেউ বলতে পারে না। তবে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন, আমাদের হাতে বেশি সময় নেই, দেশ অন্য পরিস্থিতির দিকে যাচ্ছে। tarek rahman ও বলেছেন, শেষ পর্যন্ত কোনো অগণতান্ত্রিক কিংবা অপশক্তির কাছে বিনা শর্তে আত্মসমর্পণের পথে হাঁটতে হয় কিনা এমন শঙ্কার কথাও। তাই বাংলাদেশে এই মুহূর্তে মাঠে থাকা সব গণতান্ত্রিক রাজনৈতিক দলকে এমন বিপদের কথাও স্মরণ রাখার আহ্বান জানিয়েছেন tarek rahman. এই কথাটায় সিরিয়াস না হয়ে পারা যাচ্ছে না। সামনে যা হতে যাচ্ছে সেটার ভার এই অভাগা দেশটা আদৌ নিতে পারবে কিনা দেখতে ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করা ছাড়া কী বা করার আছে আমাদের।